সুপ্রিয় দর্শক, এইবার যে মনুষ্যর খেলা হইতেছে আজকে কিন্তু ফাইনাল খেলা অলরেডি যেটা সিট হইতেছে, এটা সিট কিন্তু ধরেন এখন যেটা নৌকা জিতবো ওটা কিন্তু একবারে ডাইরেক্ট ফাইনাল খেলাবো। আর ধরেন তিনটা নৌকা আছে, তিনটা নৌকা কিন্তু লটারি দিছে, লটারির সাথে সাথে ধরেন বাইবের জলপুরিটা কিন্তু ফাইনালে গেছে একদম লটারিতে। আর ধরেন মায়ের আশীর্বাদ, আর ধরেন যেটা এই যে কাবেটের আল্লাহ ভরসা নৌকা আছে, ওই নৌকাটার সাথে কিন্তু মায়ের আশীর্বাদ নৌকা সিট পড়ছে। এবার সিটে কিন্তু মায়ের আশীর্বাদ আর আল্লাহ ভরসা নৌকাটা কিন্তু সিটে গেছে। দেন সিটটা অলরেডি আসতেছে, সিটে আস্তে আস্তে দেখেন আপনারা ফুল ভিডিও দেখেন। কিন্তু যদি একটা নৌকা, যে নৌকাটা পিছনে পড়বো ওই নৌকাটা কিন্তু ধরেন থার্ড প্লেস পাবো, আর যে নৌকাটা জিততো ওই নৌকাটার সাথে সিট হবো ধরেন বাইবের জলপরি, বাইবের জলপরির সাথে যেটা ওটা কিন্তু ফাইনাল খেলা, এটা কিন্তু ধরেন সেমি ফাইনালি আর কি হবো ধরেন এটা। ধরেন এই সিটটা দেখেন। আর এবারকার খেলা মনিরচর খেলার ধরেন দর্শক কতগুলো আইছে, আর ধরেন দর্শকগুলো দেখাইতেছি। দেখেন মনিরচর খেলার ধরেন আজকে যে মনিরচর খেলা হইতেছে, আজকে ধরেন 5 দিন, ধরেন আজকে ধরেন মনিরচর খেলা হচ্ছে পঞ্চম দিন, আজকে থেকে ধরেন খেলা শেষ। যতগুলো ভিডিও দেখলেন আপনারা সব খেলাই দেখতে পারবেন। দেখেন এই খেলাটা দেখেন মায়ের আশীর্বাদ নৌকাটা কিন্তু এটা হলো ডাঙ্গিরচর নৌকা, আর ধরেন আল্লাহ ভরসা নৌকাটা আছে, ওই নৌকাটা ধরেন যোগী গোপা ওই সাইডে আর কি ধরেন কাবেটারি ওই সাইডে দেখেন আল্লাহ ভরসা নৌকাটা কিন্তু যেটা পরাচর খেলা হয় চাল, ওই নৌকাটাই কিন্তু এই জায়গাতে আইছে মনিরচর। আপনারা ফুল ভিডিওর সাথে থাকেন, দেখেন কার কত বাহু বলে কুলায় এই সিটে দেখতে পারবেন। এই সিটটাই কিন্তু দেখার জন্য পুরো আর কি পাগলা হয়ে গেছে মানুষ, আসলে না ফাইনাল খেলা ধরেন যদি এর আগে হয়তো বহুতে কমেন্ট করছেন যে ভাই ফাইনাল খেলা তো দেখতে পেলাম না পড়ার চল, কিন্তু ওই জায়গাতে অ্যাকচুয়ালি ফাইনাল খেলা হয়ই নাই। ওই জায়গা লাস্টের এই দুইটা সিট কিন্তু ভাগাভাগি করে দিছে। এইবার মনিরচরের খেলাটাই কিন্তু ধরেন ফাইনাল খেলা, আর ধরেন দ্বিতীয় খেলাটা কিন্তু এবার মনিরচরে হইতেছে। ধরেন এবার যে আইতেছে ধরেন পশ্চিম সাইডে একটা আছে আর পূব সাইডে আছে। পশ্চিম সাইডে যেটা আছে ওটা হইলো মায়ের আশীর্বাদ না, পশ্চিম সাইডেরটা মায়ের আশীর্বাদ, আর যেটা পূব সাইডে আছে ওটা কিন্তু আল্লাহ ভরসা। দেখি এবার কার দমে কত খোলা, দেখি সিট এখনো বহুত দূর আছে, আপনারা ভিডিওর সাথে থাকেন, দেখি কি হয় না হয়। দেখি আল্লাহ ভরসা নাওটা তো অনেক নামি দামি এবং মায়ের আশীর্বাদ নাওটা কিন্তু অনেকটাই জোরদার। দেখি কি হয় না হয়, ফুল ভিডিওর সাথে থাকেন।
দেখেন কিভাবে আসে নৌকা দুটো, দেখেন দেখেন কিভাবে আসে। এটা যে নৌকাটা হারবো ওই নৌকাটাই কিন্তু ধরেন থার্ড প্রাইজ, আর যে নৌকাটা জিতবো ওটাই কিন্তু ডাইরেক্ট ডাইরেক্ট ফাইনালে প্রবেশ করবো। যে নৌকাটা জিতবো ওটাই কিন্তু ডাইরেক্ট ফাইনালে প্রবেশ করবো। দেখেন কিভাবে এসে দুটো নৌকা, দেখেন বাঘে মোষে লড়াই, দেখেন এতবেলা দেখলেন বাঘে মোষে লড়াই, এখন দেখেন বাঘে বাঘে লড়াই। দেখেন দেখেন কিভাবে এসে নৌকা দুটো, দেখেন আইসে কি, দেখেন কিভাবে এসে। আপনারা ফুল খেলার সাথে দেখেন। এ ভাই ভিডিওটা নিচু করো, দেখেন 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 ভাই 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 দেখেন দেখেন কিভাবে এসে দুটো নৌকা। দেন ভাই মায়ের আশীর্বাদ ভার্সেস আল্লাহ ভরসা নৌকা, মায়ের আশীর্বাদ ভার্সেস আল্লাহ ভরসা নৌকা। দেন কিভাবে যান পিছনে তো আইলে দেখেন। হ্যাঁ মালটা নিচে করো, মাল নিচে করো। দেন আল্লাহ ভরসা নৌকাটা অনেকটাই পিছনে জায়গা, মায়ের আশীর্বাদ কিন্তু অনেক আগে দেখা যায়। দেখেন মায়ের আশীর্বাদ নৌকাটা কিন্তু অনেক আগে দেখা যায় দেখেন। আর আল্লাহ ভরসা নৌকাটা কিন্তু অনেকটাই পিছনে আছে। দেখেন এটা আল্লাহ ভরসা নৌকা হাল ছেড়ে দিচ্ছে, মায়ের আশীর্বাদ কিন্তু উইনার, মায়ের আশীর্বাদটা কিন্তু উইনার হয়ে গেল গা, আল্লাহ ভরসা নৌকাটা কিন্তু হারে গেল। দেখেন।